ক্যারিয়ারের অন্যতম সেরা সময় পার করছেন তামিম ইকবাল, আছেন ফর্মের তুঙ্গে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার অসাধারণ ব্যাটিং দেখে মুগ্ধ সবাই। দেশের বাইরে টি-টুয়েন্টি লিগ খেলার প্রস্তাব পাচ্ছেন নিয়মিত। ইংলিশ কাউন্টি দল এসেক্সের হয়ে টি-টুয়েন্টি ব্লাস্টে খেলার আমন্ত্রণে সাড়া দিয়ে শনিবার ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়েছেন এই টাইগার ওপেনার। এরই মধ্যে প্রস্তাব এসেছে সাউথ আফ্রিকায় টি-টুয়েন্টি গ্লোবাল লিগে খেলার, কিন্তু এই আমন্ত্রণে সাড়া দিতে পারছেন না তামিম। বাংলাদেশ প্রিমিয়ার লিগের সূচির সঙ্গে গ্লোবাল লিগের সূচি মিলে যাওয়ার কারণে খেলা হচ্ছে না তার। চার নভেম্বর শুরু হবে বিপিএলের পঞ্চম আসর। সাউথ আফ্রিকার টি-টুয়েন্টি গ্লোবাল লিগও নভেম্বরে। তামিম বেছে নিচ্ছেন ঘরের মাঠের আয়োজনকেই। ইংল্যান্ডের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে বিমানবন্দরে সংবাদ মাধ্যমকে তামিম বলেন, পাকিস্তান সুপার লিগে যে দলের হয়ে খেলেছি তার মালিক টি-টুয়েন্টি গ্লোবাল লিগে নতুন ফ্র্যাঞ্চাইজি কিনেছে। সে তার দলে খেলার প্রস্তাব দিয়েছে, কিন্তু তখন বিপিএল চলবে। বিপিএল আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ, তাই আমি খেলতে রাজি হইনি। গ্লোবাল লিগের প্রথম আসরে অংশ নেবে আট দল। প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে উনিশ আগস্ট। দশটি দেশের প্রায় চারশো ক্রিকেটার খেলার আগ্রহ দেখিয়েছে বলে জানিয়েছে লিগের আয়োজক ক্রিকেট সাউথ আফ্রিকা। স্থানীয় দুই ব্যবসায়ী, আইপিএলের দুই ফ্র্যাঞ্চাইজি, পাকিস্তান সুপার লিগের দুই ফ্র্যাঞ্চাইজি এবং হংকং ও দুবাইয়ের দুই ব্যবসায়ী দল কিনেছে। Durban, Benoni, Pretoria, Stellenbosch, Cape Town, Bloemfontein, Johannesburg এবং পোর্ট এলিজাবেথ এই আটটি শহরের একটি করে দল অংশ নেবে। পেশোয়ার জালমির মালিক জাভেদ আফ্রিদি বেনোনির মালিকানা কিনেছেন। বেনোনির হয়ে খেলার প্রস্তাব এসেছিল তামিম ইকবালের কাছে।